আজ নতুন করে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করল প্রধান উপদেষ্টা ও পে কমিশনার। বিস্তারিত ভিডিওতে দেখুন।
ব্রেকিং নিউজ, আজ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে পে স্কেল গেজেট নিয়ে যা বললেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আজকের নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ ও উচ্চ পর্যায়ের বৈঠক শেষে বহুল আলোচিত পে স্কেল গ্যাজেট প্রসঙ্গে জাতির উদ্দেশ্যে তাৎপর্যপূর্ণ বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠিত এই দীর্ঘ বৈঠকে দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, সাম্প্রতিক আন্দোলন, প্রশাসনের প্রস্তুতি এবং সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে চলমান অনিশ্চয়তা সবকিছুই একসাথে পর্যালোচনা করা হয়। বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময় পে স্কেল গ্যাজেটকে কেন্দ্র করে সরকারি কর্মচারীদের মধ্যে যে উৎকণ্ঠা ও প্রত্যাশা তৈরি হয়েছে, সরকার তা গভীরভাবে উপলব্ধি করছে। একই সঙ্গে তিনি স্পষ্ট করে জানান, এই ইস্যুকে কেন্দ্র করে যেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে সে বিষয়ে সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যে কোনো আন্দোলন বা কর্মসূচি শান্তিপূর্ণ হতে হবে এবং রাষ্ট্রীয় স্থিতিশীলতা রক্ষা করাই সরকারের প্রধান দায়িত্ব, একথা আবারও স্মরণ করিয়ে দেন তিনি। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, পে স্কেল গ্যাজেট কোনো হঠকারী সিদ্ধান্তের বিষয় নয়। এটি দেশের অর্থনৈতিক সক্ষমতা, রাজস্ব আহরণ, মূল্যস্ফীতি, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় এবং ভবিষ্যৎ আর্থিক ভারসাম্য সব দিক বিবেচনায় নিয়েই চূড়ান্ত করা হচ্ছে। তিনি জানান, পে কমিশনের সুপারিশ সমূহ দীর্ঘ সময় ধরে পর্যালোচনা করা হয়েছে এবং সংশ্লিষ্ট সব পক্ষের মতামত নিয়ে একটি গ্রহণযোগ্য কাঠামো দাঁড় করানোর চেষ্টা চলছে। তাই সামান্য বিলম্ব হলেও সেটি রাষ্ট্রের স্বার্থেই করা হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, সরকার শান্তিপূর্ণ মত প্রকাশে বিশ্বাসী, তবে কোনোভাবেই সহিংসতা, অবরোধ বা প্রশাসনিক অচলাবস্থা মেনে নেওয়া হবে না। বৈঠকে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে যাতে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারে এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা যায়। একই সঙ্গে তিনি কর্মচারী নেতাদের প্রতি আহ্বান জানান, আলোচনার পথ খোলা রেখে সরকারের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে সমস্যার সমাধানে এগিয়ে আসতে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে স্কেল গ্যাজেট প্রকাশের সময়সূচি নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রশাসনিক ও আইনি প্রক্রিয়া শেষ হলেই গ্যাজেট প্রকাশ করা হবে। এক্ষেত্রে সরকার কোনো ধরনের চাপ বা আলটিমেটামের কাছে নতি স্বীকার করবে না। আবার অযৌক্তিক বিলম্ব করবে না। তিনি জোর দিয়ে বলেন, গ্যাজেট প্রকাশের পর যাতে বাস্তবায়নে কোনো জটিলতা না থাকে সেজন্য প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কতার সঙ্গে সম্পন্ন করা হচ্ছে। বৈঠকে দেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট নিয়েও বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, বৈশ্বিক অর্থনৈতিক চাপ, মুদ্রাস্ফীতি এবং রাজস্ব ঘাটতির মধ্যেও সরকার কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে চায়। তবে সেই সঙ্গে উন্নয়ন কার্যক্রম, সামাজিক নিরাপত্তা কর্মসূচি এবং সাধারণ মানুষের জীবনযাত্রার উপর যাতে নেতিবাচক প্রভাব না পড়ে সেদিকেও সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়াই এই মুহূর্তে সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টার বক্তব্যে আরও উঠে আসে, pay scale নিয়ে বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়ানো হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। তিনি সবাইকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়ে বলেন, সরকার আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়া পর্যন্ত কোনো তথ্য বিশ্বাস না করার জন্য সঠিক তথ্য শুধু সরকারিভাবেই প্রকাশ করা হবে এবং গ্যাজেট আকারেই তার চূড়ান্ত রূপ পাবে বলে তিনি জানান। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে। তো দর্শক, সবশেষে প্রধান উপদেষ্টা আশ্বাস দেন, সরকার আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে বিশ্বাসী এবং খুব শিগগিরই pay scale গেজেট নিয়ে স্পষ্ট বার্তা পাওয়া যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখাই এই মুহূর্তে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। ফলে সরকারি কর্মচারী সহ দেশের সাধারণ মানুষের দৃষ্টি এখন সরকারের পরবর্তী সিদ্ধান্ত ও pay scale গেজেট প্রকাশের দিকেই নিবদ্ধ। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে কিন্তু কার্যকর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আর সরকারি কর্মচারীরা ইতিমধ্যে ছাব্বিশ তারিখে একটি সভা ডেকেছে, যেখানে আলটিমেটাম দেওয়া হবে। একত্রিশ ডিসেম্বরের মধ্যে গ্যাজেট এবং চূড়ান্ত খসড়া প্রকাশের আলটিমেটাম তারা আবারও দিচ্ছেন। গ্যাজেট প্রকাশ না করা হলে সরকারি চাকরিজীবীরা যাবেন কর্মবিরতিতে। আর এই কর্মবিরতি নিয়ে এবং কঠোর আন্দোলন নিয়ে কিন্তু হুঁশিয়ারও এসেছে। পে কমিশন নিয়ে কিন্তু পুলিশ কমিশনার এবং অর্থ উপদেষ্টার পক্ষ থেকে প্রত্যক্ষভাবে জানানো হয়েছে যে যদি কেউ অশান্তি বা আইনশৃঙ্খলা বাহিনীর কোনো বিলম্ব ঘটায়, কোনো অরাজকতার সৃষ্টি করে, তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, পুলিশরা বসে থাকবে না। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে কিন্তু শুরু হয়েছে জটিলতা। পে কমিশন ইতিমধ্যে ছয় সাত মাস সময় ক্ষেপণ করে ফেলেছে, কিন্তু এখন পর্যন্ত তারা প্রস্তাবনাই ভালোভাবে জমা দিতে পারেনি। সেক্ষেত্রে এখন পর্যন্ত নবম পে স্কেল আসেনি। নির্বাচনের আগে না আসলে নির্বাচনের পরে নতুন নির্বাচিত সরকার সেটা আরো কতটা বিলম্ব ঘটায়, সরকারি চাকরিজীবীদের আরো কত ভোগান্তি পোহাতে হয় সেটা সময় বলে দেবে। তো দর্শক, পরবর্তী আপডেট আমরা জানাবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।